নাইনটি ওয়ানে আউট হয়ে যাওয়াটা আমার কাছে মনে হয়েছে যে এটা সৌম্য ক্যালিবারে এটা হান্ড্রেড ফিফটি হতে পারতো, but Soumya started really really well. একেবারে নতুন ক্যাপ্টেন, আমরা সবাই জানি মিরাজ একজন ক্যাপ্টেন্স মেটেরিয়াল। এটাও ঠিক যে একটা ক্যাপ্টেনের ম্যাচিউরিটি দেখা যায়, বোঝা যায়, তার মধ্যে সেই পোটেনশিয়ালটা।
টনি হেমিং আসার পরে এবং কি প্ল্যানিং আছে সামনে আসলে মিরপুরের উইকেট পরিবর্তনে, কারণ আমরা জানি এই ধরনের উইকেটটা আসলে ব্যাটসম্যানদের জন্য খুব একটা ফেভারেবল না।
না, প্রথম দুটো ম্যাচে উইকেট যা দেখেছিলাম, উইকেট বেশ একটু ধীর গতি ছিল। মিরপুরের মাটিটাই আসলে আমার কাছে মনে হচ্ছে যে একটু একটু স্লো ধরনের। এর আগে দেখতে পেয়েছিলাম যে এই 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 মাঠটা এই এই উইকেটটাতে আরও সচল করার জন্য বা পেস জেনারেট করার জন্য কিছু মরা ঘাস দেওয়া হতো। তো এবার মরা ঘাস না দিয়ে যে এক্সপেরিমেন্টটা করেছিল সেটা দেখলাম যে উইকেটের গতিটা বেশ স্লো ছিল। আজকে যেটা মনে হচ্ছে যে উইকেটটা বেশ শুকনো ছিল এবং ময়েশ্চার কম ছিল, বাট যেহেতু এটা একটা স্পেশালিস্ট জিনিস, আমি এর বেশি কিছু মন্তব্য মন্তব্য করতে পারবো না। হ্যাঁ,
মিরাজের ক্যাপ্টেন্সি নিয়ে একটু সমালোচনা ছিল, মিরাজের ক্যাপ্টেন্সিটা আপনি কিভাবে দেখেছেন?
দাঁড়া দাঁড়া, ব্যাটিং করছে।
আসলে একেবারে নতুন ক্যাপ্টেন, আমরা সবাই জানি মিরাজ একজন ক্যাপ্টেন্স মেটেরিয়াল, সো ওকে একটু সময় দিতে হবে এবং খেলায় তো জয় পরাজয় থাকবেই, বাট এটাও ঠিক যে একটা ক্যাপ্টেনের ম্যাচিউরিটি দেখা যায়, বোঝা যায়, তার মধ্যে সেই পোটেনশিয়ালটা। সিলেকশন এমন একটা জিনিস যে একটা ম্যাচ খারাপ পরের পরে আমরা সাধারণত ড্রপ করে দিতাম, বাট এই কনসিস্টেন্সিটা হয়তো সৌম্যর এই ব্যাটিংটা বা কনফিডেন্সটা পাওয়ার ব্যাপারে অনেক কাজ করেছে। বাট সৌম্য, আমরা হয় কি, আমরা আউট হই সাধারণত স্ট্রাগল করতে করতে বা আউট হই সাধারণত আনন্দে। তো নাইনটি ওয়ানে আউট হয়ে যাওয়াটা আমার কাছে মনে হয়েছে যে এটা সৌম্য ক্যালিবারে এটা হান্ড্রেড ফিফটি হতে পারতো, but Soumya started really really well.
বুলবুল ভাই, আপনি বলছিলেন যে মিরপুরের কালো উইকেটটা আসলে যে মাটিটা সেটা ব্যাটসম্যানের জন্য বেটার কিছু না, কিন্তু যেহেতু আপনি গ্রাউন্ডস কমিটিতে আছেন, এই মিরপুরের উইকেট নিয়ে আপনার পরিকল্পনা কি, আসলে কিভাবে পরিবর্তন করতে চাচ্ছেন?
এটা খুবই কঠিন একটা প্রশ্ন, মিরপুরের উইকেট এটা খুবই একটা কমপ্লিকেটেড জিনিস। তবে যেহেতু এই মাটিটা দেখতে পাচ্ছি যে it's not behaving that well, so এখানে আমাদের ভবিষ্যতে কি করা যায়, এমনও হতে পারে যে আমরা হয়তো আমরা যারা এই যারা নাকি স্পেশালিস্ট তাদের সাথে কথা বলে আমরা চেষ্টা করবো স্লোলি স্লোলি হয়তো দুটো দুটো করে পিচ আমরা অন্য মাটি দিয়েও ট্রাই করে।